অফিসে কেমনভাবে সময় কাটছে আজকে এলার প্রথম দিন। এলার প্রথম দিন জয়নিংয়ের পরবর্তী মুহূর্ত থেকে শুরু করে এখনও পর্যন্ত এলার সঙ্গে কি কি করা হয়েছে, এলা নতুন পরিবেশে গিয়ে কি করে নিজেকে খাপ খাইয়ে নিতে পেরেছে এবং গোরা সেনকে, ওই টেরা সেনকে কীভাবে জব্দ করলো এলা, পুরো বিষয়টা কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে চলেছি। এবং আজকের অফিসের মধ্যে যা যা ঘটে গেল তোমরা শুনলে একেবারে চমকে উঠবে, অবাক হয়ে যাবে যে গোরা এবং এলার মধ্যে এবং পুরো অফিসের কর্মচারীদের মধ্যে কি কি ঘটনা ঘটেছে, পুরো বিষয়টা তোমরা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এইসব ঘটনাগুলো একেবারে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে চলেছি। সো চলো তাহলে শুরু করা যাক আজকের পর্বের একেবারে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। তো আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি মৈনাক গেছে এবং মৈনাক গিয়ে বলতে লাগে, এলা তোমার মধ্যে একটা কনফিডেন্স রয়েছে, তোমার মধ্যে শুধু কনফিডেন্স রয়েছে না, তুমি বুদ্ধিমতী মেয়ে এবং তোমার মন এবং ইমোশনকে নিয়ে কিভাবে বিষয়টাকে ম্যানেজ করতে হয়, ইমোশনকে নিয়ে কিভাবে কাজে লাগাতে হয়, পুরো বিষয়টা তোমার মধ্যে রয়েছে। সো তোমার কিন্তু আমি এই জায়গাটা দেখিয়ে দিলাম, আজ থেকে এইটাই তোমার কেবিন, আজ থেকে তুমি এখানে বসবে, এখানে সমস্ত দায় দায়িত্ব তোমার। আমি একটা ছেলেকে পাঠিয়ে দিচ্ছি, সে তোমার কম্পিউটারের সমস্ত কিছু কিন্তু সেট আপ করে দেবে, আর এখান থেকেই তুমি দেখতে পাবে সমস্ত কিছু কিভাবে কি করতে হয় না হয়। তখন এরা বলতে লাগে, স্যার আমি যদি এটাকে ম্যানুয়ালি করি, মানে যদি এটাকে হার্ডওয়্যারের মধ্যে না রেখে ম্যানুয়ালি করি, মানে মিট করায়, তাহলে বলছি খুব ভালো হবে। তো মৈনাক বলছে খুব ভালো হবে, খুব ভালো হবে, তুমি এগুলো করো। এই বলে মৈনাক ফিরে যেতে যেতে আবার ফিরে আসার বলতে লাগে, এলা তোমার জন্য একটা welcome gift রয়েছে, জয়নিং welcome gift, এই বলে একটা গিফট দিয়ে দেয়। আর বলতে লাগে, এলা তুমি ভালো করে কাজ করো। তখন সেখানে এলা বলতে লাগে, thank you sir, আমার উপরে এতটা বিশ্বাস রাখার জন্য, আমার উপরে এতটা ট্রাস্ট রাখার জন্য। এই বলে মৈনাক সেখান থেকে চলে যায়। আর সামনের দিকে এগিয়ে গিয়ে বলতে লাগে, মৈনাক মনে মনে বলতে লাগে যে এই এলাকেই আমি তুরুপের তাস বানাবো, ওই দেবজিৎ সেন এবং ও বাপ বেটার সামনে কিন্তু ওই গোরা সেনকে একেবারে হার মানিয়ে ছাড়বো। সেক্ষেত্রে চলো দেখা যাক কি হয় এর পরবর্তীতে। এর পরবর্তী মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এলা অফিসে প্রথমেই বসেছে, তার কেবিনে বসেছে এবং সে ঠাকুরকে নমস্কার করতে ব্যস্ত হয়ে রয়েছে। এমন সময় তার কাছে আবার কিন্তু ফোন চলে আসে এবং ওদিক থেকে কিন্তু গোরা ফোন করে বলতে লাগে, মিস্টার বোস এক্ষুনি চলে আসুন। তখন সেখান থেকে এলা কিন্তু বাইরে বেরিয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এলার মা কিন্তু বাড়িতে মেয়ের চাকরি পাওয়ার গর্বে গর্বিত হয়ে একেবারে ফোন করতে ব্যস্ত হয়ে পড়ে। এমন সময় কাজের মহিলাটা এসে বলতে লাগে, ওই বদির মুখটা একেবারে মুখ থুবড়ে পড়েছে বদি। আর তখনই কিন্তু এলার মা বলতে লাগে, যা এখান থেকে যা, এই বলে ফোনটা কেটে দেয়। আর বলতে লাগে, তোর কোনো মানে মাথা মুন্ডু কিচ্ছু নেই, তোর কোনো জ্ঞানগম্য নেই, আমি একটা কথা বলছি ভালো, এর মধ্যে আর বদির কথাটা তুই ঢুকিয়ে দিলি কেন? তখন সেখানে ওই কাজের মহিলা বলতে লাগে, আরে বধির কথা আমি বলেছি কেন বলো তো? আরে বধির মায়ের মুখ যখন শুনেছে যে এরা চাকরি পেয়েছে, বধির মায়ের মুখটাকে শুকিয়ে গেছে। তখন মামিমা এসে সামনে, আর মামিমা এসে বলতে লাগে, আরে বধির মায়ের মুখটা আজকে শুকিয়েছে, কালকে দেখবি বধির মুখটা একদম চুপসে একেবারে আমসি হয়ে গেছে। তো এই বলে কথোপকথন করতে শুরু করে দেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এরাকে ডেকে আনা হয়েছে এবং সে গোরা ডেকে এনে তাকে বিভিন্ন রকমভাবে হ্যারেস করছে, এত জোরে জোরে ইংলিশ স্পিচ করছে এবং সেটাকে এরাকে লিখতে হচ্ছে পুরো বিষয়টা। তখন এরা বলতে লাগে, সে একটু আসতে বলুন, স্লো বলুন, স্লো বলুন, কিন্তু গোরা শুনতে চায় না, সে কিন্তু প্রচণ্ড গতিবেগ নিয়ে বলতে শুরু করে দেয়। তার পরবর্তী মুহূর্তে এলা কি করে, এলা একটা বুদ্ধি কাটায় এবং সে গুগল ট্রান্সলেট দিয়ে কিন্তু সে তার স্পিকিংগুলোকে কিন্তু কপি করতে শুরু করে দেয়। তখন সেখানে গোরা প্রচণ্ড রেগে যায়, বলতে লাগে, আপনি প্রথম জয়েন করেছেন চাকরিতে, আর আপনি আমার কথা শুনে ইয়ে করছেন না, আমি আপনাকে বললাম যা যা লিখেছে আপনি মেল করে পাঠিয়ে দেন। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এলা বলতে লাগে ঠিক আছে স্যার, আজকে 1960 সাল নয়, এটা 2025 সাল, আর 2025 সালে এসে আপনার মধ্যে সেই মেন্টালিটি এখন চেঞ্জ হয়নি, তাই না? এই বলে এরা বলতে লাগে আপনি মেলটা চেক করুন। তখন গোরা মেলটা চেক করে অবাক হয়ে যায় যে সে যা যা ডিটেনশন লিখতে বলেছে, যা যা ক্যাপশন দিতে বলেছে, পুরো বিষয়টা কিন্তু এলা একেবারে পুঙ্খানুপুঙ্খ লিখে দিয়েছে, আসলে গুগল ট্রান্সলেট থেকে কিন্তু করে দিয়েছে। আর এমন বিষয়টা দেখতে কিন্তু গোরা বলতে লাগে কী করে করলেন, কী করে করলেন? তখন সেখানে এলা বলতে লাগে এটা ম্যাজিক, এটা ম্যাজিক, এই বলে কিন্তু সামনের দিকে এগিয়ে যায়। আর তখনই কিন্তু গোরা বলতে লাগে ঠিক আছে আপনাকে একটা প্রপার একটা কাগজে সই করতে হবে। তখন এরা বলতে লাগে ঠিক আছে দেন তো। তখন গোরা বলতে লাগে এটাকে পড়ে নেন, পড়ে নিয়ে তারপরে সই করবেন। কিন্তু এরা বলতে লাগে না না, আমার তো প্রোপাইটারি কিছু নেই, আপনি যা দিয়েছেন আমি সই করে দিচ্ছি। এই বলে কিন্তু এলা সইটা করে দেয় এবং তার সামনে গিয়ে বলতে লাগে স্যার এটা সই করে দিয়েছি। তখন সেখানে দাদু এগিয়ে আসে, দাদু এগিয়ে এসে বলতে লাগে যে গোরা তুমি এক কাজ করো, তোমার নিজস্ব ক্যাবিনে যাও, ক্যাবিনে গিয়ে সেখানে গিয়ে তুমি কাজকর্ম, অফিসিয়াল কাজকর্ম করো। এই বলে কিন্তু সেখান থেকে তারা কিন্তু বেরিয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে এলাদের বাড়িতে কিন্তু প্রচণ্ড রকমের ঝগড়া ঝামেলা শুরু হতে চলেছে। ওই এলার মামা আবারও ধার করেছে, আবারও ধার করে নিয়ে বিভিন্ন রকমভাবে কিন্তু মানুষদের ঠকিয়ে এসেছে। 4 কেজি মাংস নিয়ে এসছে, 500 টাকার মিষ্টি নিয়ে এসছে এবং সেই সব নিয়ে যা নয় তাই করে বেড়াচ্ছে, সব ধারে করেছে, সব ধারে করেছে। আর এইসব লোকেদের মুখ থেকে এমন কথা শুনতে কিন্তু ওই থেকে মাইমা প্রচণ্ড গতিবেগ নিয়ে বলতে লাগে যে আপনারা ধার দেন কেন, আপনারা ধার দেন কেন, যে জানেন তো যে লোকটি টাকা দেবে না, তাহলে আপনার ধারে মাল দেন কেন, ধারে মাল দেবেন না, ধারে মাল দেবেন না। এদিক থেকে এলার মা বলতে লাগে আপনাদের সব টাকা আমি চুকিয়ে দেবো, সব টাকা আমি চুকিয়ে দেবো। আমার মেয়ে চাকরি পেয়েছে, ও চাকরির মাসের যে মাস গেলে ভালো টাকার চাকরি পেয়েছে, ও মাস গেলে যে মাইনেটা পাবে ওই মাইনে দিয়ে আপনাদের মানে টাকা এবং সুদ সমেত টাকা ফেরত দিয়ে দেবো। এই বলে লোক দুটো সেখান থেকে চলে যায়। আর আমরা দেখতে পাচ্ছি তখনই কিন্তু ঐশী চলে আসে, আর ঐশী এসে বলতে লাগে মা এই বিষয়টা কিন্তু ঠিক হচ্ছে না, এলা দিদি কোথায় চাকরি করে জানো তো? সেন্ট জেমস অ্যান্ড জুয়েলার্সে, সেন্ট জেমস অ্যান্ড জুয়েলার্স, সেখানে কিন্তু মানে এমডি হিসেবে রয়েছে কিন্তু গোরা সেন। ওই গোরা সেন কি করেছিল জানো তো? প্রথম দিনের গোরা সেনের সঙ্গে দেখা হওয়ার পরবর্তী মুহূর্তে দিদি যেভাবে গোরা সেনকে অপমান করেছিল, গোরা সেন কিন্তু ছাড়া লোক নয়। সেক্ষেত্রে ওই চাকরিটা দিদি থাকবে কিনা তাও কিন্তু সন্দেহ রয়েছে। আর এমন কথা বলতে কিন্তু এলার মায়ের মুখটা একেবারে চুন হয়ে যায়, মুখটা একেবারে গম্ভীর হয়ে যায়। সে ভাবতে অবাক হয়ে যায় যে সত্যিই তো যদি চাকরিটা চলে যায় তাহলে কি হবে, অনেক বড় আশা নিয়ে কিন্তু পুরো পরিবারটা বেঁচে রয়েছে। তো অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে গোরা বসে রয়েছে এবং গোরা বলছে যে একটা কফি নিয়ে আসুন। সেই কফিটা কিন্তু এমন হতে হবে যে মানে গরম হতে হবে, আবার ব্ল্যাক হতে হবে, আবার বিভিন্ন রকম মানে বিভিন্ন ডিটেনশন দিয়ে দেয় আর কি বিষয়টা নিয়ে। তখন এলাচ কফিটা নিয়ে আসে, কিন্তু এলা গোরা বলতে লাগে এই আবার কফি হলো নাকি, যাও যাও নিয়ে এসো, আরে একটু একটু বেশি ডার্ক হবে, একটু বেশি কালো হবে, আর একটু বেশি গরম হবে। তখন এরা কি করে, বাধ্য হয়ে সেখান থেকে আবার কফি আনতে যায় এবং কফি আনতে যাওয়ার পরবর্তী মুহূর্তে বলতে লাগে আবার কফি আবার কালো হয় কি করে, কফি আবার আরও গরম হয় কি করে। তো যাই হোক আবার এরা কিন্তু নতুন করে কফি তৈরি করে আবার নিয়ে আসে। আবার নিয়ে আসার পরবর্তী মুহূর্তে দেখতে পাচ্ছি গোরা বলতে লাগে হয়নি হয়নি, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, আবার নিয়ে যান। আবার এলা সেখান থেকে নিয়ে যায়। আর আমরা দেখতে পাচ্ছি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু সবাই মিলে দেখছে যে এলাকে কিন্তু হ্যারেজ করা হচ্ছে, এলাকে হ্যারেজ করা হচ্ছে। এদিকে গোরা নিজেই বলছে যে ওকে হ্যারেজ করে করে এমন হ্যারেজ করব যাতে ও মানে হার্ট টু হার্ট অ্যাপের জন্য, ম্যাচ মেকিং অ্যাপের জন্য কোনো কাজ করতে ও না পারে। আর দুদিন পরে গিয়ে দেখা যাবে যে ওই ও তো মুখ থুবড়ে পড়বে, সঙ্গে সঙ্গে ওই অ্যাপটাও মুখ থুবড়ে পড়বে। আমি সেই সময়টা ওকে দেবো না। তো যথারীতি আমরা দেখতে পাচ্ছি এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। তখন এলা কি করে, বুদ্ধি করে কিন্তু ওই কি বলবো গরম রাখার যে পাত্র জলের, সেই পাত্রটা নিয়ে আসে, কফিটা নিয়ে আসে এবং মগটাও নিয়ে আসে আর বলতে লাগে স্যার এবার আপনার যত খুশি ব্ল্যাক করুন, যত খুশি গরম করুন, কোনো ব্যাপার নেই, এটাতে কোনো গরম নষ্ট হবে না, সব কিছু ঠিকঠাক থাকবে। এই বলে এলা সেখান থেকে যেই না চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যায়, এমন সময় আমরা দেখতে পাচ্ছি যে সে পড়ে যাওয়ার উপক্রম করে। আর যখনই পড়ে যাওয়ার উপক্রম করে ওই ওড়নাটা বেঁধে, তখনই কিন্তু গোরা তাকে ধরে ফেলে। আর দুজন দুজনের মধ্যে তাকিয়ে থাকে দীর্ঘক্ষণ ধরে, একে অপরের মধ্যে হারিয়ে যেতে শুরু করে দেয়। প্রত্যেকটা স্মৃতি প্রত্যেকটা মুহূর্তের মধ্যে কিন্তু একে অপরে মিলেমিশে একাকার হয়ে যায়। তার পরবর্তী মুহূর্তেই গোরা বলতে লাগে, are you okay, are you okay, তুমি ঠিক আছো, তুমি ঠিক আছো? তখন এলা বলতে লাগে ঠিক করে থাকবো, আপনি একবার এইটা করছেন একবার ওটা বলছেন, বা ভালো লাগে নাকি, মাথার ব্রেন টেন ঠিক থাকে নাকি? আপনাকে কতবার কফি দিতে এসেছি, কতবার, আপনি কেন এরকমটা করছেন বলেন তো? আপনি যথারীতি আমাকে হ্যারেজ করছেন। আপনাকে আমি মনে করেছিলাম বদমেজাজি খিটখিটে, কিন্তু আপনি তো ডেঞ্জারাস লোক বাবা। তখন সেখানে গোরা বলতে লাগে হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, ঠিকই বুঝেছেন, এই গোরা সেন ডেঞ্জারাস মানুষ, এই ডেঞ্জারাস মানুষের সঙ্গে আপনি কিন্তু থাকতে পারবেন না। আর আপনাকে আমি 7 দিন সময় দিলাম, এই 7 দিনের মধ্যে কিন্তু 10টা কাপেল যদি আপনি জোগাড় না করতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরিটা যাবে এখান থেকে। আর এই কথা শুনতে কিন্তু এরা বলতে লাগে আর বললে হয় নাকি, 7 দিনের মধ্যে আর 10টা কাপেল জোগাড় করা যায় নাকি? তখন গোরা তার স্লিপটা বার করে, সেই পেপারটা বার করে বলতে লাগে আপনি নিজেই সই করেছেন, আপনাকে তো বারবার বলেছিলাম যে এই পেপারটাতে সই করে নিয়ে তারপরে এই পড়ে নিয়ে তারপরে সই করতে, আপনি তো পড়েননি, সেক্ষেত্রে আপনার দোষ। তখন এলা বলতে লাগে স্যার আপনি এতটা ডেঞ্জারাস। তখন গোরা বলতে লাগে হ্যাঁ আমি এতটাই ডেঞ্জারাস। এদিকে তখন সবাই মিলে ঢুকে চলে আসে, বলতে লাগে যে এটা কিন্তু ঠিক হচ্ছে না, এটা কিন্তু ঠিক হচ্ছে না। এদিকে মৈনাক চলে আসে, তখন এরা বলতে লাগে দেখুন না স্যার ই কী করেছে, আমাকে না বলে কয়ে এরকম একটা 7 দিনের মধ্যে 10টা কাপেল জোগাড় করতে হবে, সব কিছু বলে দিয়েছে। তখন সেখানে মৈনাক সামনের দিকে এগিয়ে যায় আর দেবজিৎ সেনকে বলতে লাগে যে স্যার আপনি একটু যান গিয়ে একটু গোরাকে বোঝান। তখন দেবজিৎ সেন সামনের দিকে এগিয়ে যায়, গিয়ে বলতে লাগে যে গোরা তুই এরকমটা কাজটা করিস না, আরে মেয়েটা সবে চাকরিতে জয়েন করেছে, ওকে একটু ধাতস্থ হতে দে, আর 10 দিনের মধ্যে কি এই 7 দিনের মধ্যে কি 10টা কাপেল জোগাড় করা যায়, এসবগুলো ছেলে মানুষই করিস না তুই। তখন গোরা বলতে লাগে আমি ওকে পড়ে নিতে বলেছিলাম, আর ও না পড়ে কেন সই করবো, ওকে শিক্ষা দেওয়ার জন্য, ওকে শিক্ষা দেওয়ার জন্যই তো আমি করলাম যে এর পরবর্তীতে যে পেপারগুলো আসুক না কেন ওর কাছে, ও যেন পড়ে তারপরে সাইন করে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এলা বলতে লাগে ঠিক আছে ঠিক আছে স্যার, আপনি যেটা বলছেন সেটাই হবে, হ্যাঁ আমি পারবো, আমি পারবো। এদিকে দাদু কিন্তু প্রচণ্ড রেগে যায়, বলতে লাগে না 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 এটা ইম্পসিবল, এটা ইম্পসিবল। তখন গোরা বলতে লাগে আরে এলা সেন তো, এলা বসু তো ম্যাজিশিয়ান, ও তো ম্যাজিক করে সব কিছু করে নিতে পারে। এদিকে গুনগুনি এসেও বলতে লাগে হ্যাঁ এলার কাছে তো ম্যাজিক আছে, আরে 10 দিনে 7 দিনে 10 টাকা পেলে কেন, তার বেশিও জোগাড় করতে পারবে তাই না এলা বসু? তখন এলা বলতে লাগে হ্যাঁ আমি অবশ্যই পারবো, আমি অবশ্যই পারবো। তখন সেখানে গোরা বলতে লাগে কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স কিন্তু একদম ভালো না। এদিকে তখন আমরা দেখতে পাচ্ছি যে মৈনাকের ফোনে মেঘনা ফোন করছে, আর মেঘনার ফোনটা কিন্তু মৈনাক আবারও কেটে দিচ্ছে। আর এর পরবর্তী মুহূর্তেই আমরা দেখতে পাবো কিন্তু এরপরে আমরা দেখতে পাচ্ছি যে গোরা কিন্তু নিজের টেবিলে বসে রয়েছে আর বলতে লাগে যে এই যে এলা বসু, তুমি আমাকে চ্যালেঞ্জ করলে, গোরা সেনকে চ্যালেঞ্জ করে কেউ কোনোদিন জিততে পারে না, আর গোরা সেন কখনো শত্রু রাখে না, শত্রু সে শেষ করবেই, শত্রুর সমাপ্তি সে করবেই। কিন্তু এদিকে এলা বলতে লাগে যে কে শেষ হয়ে যায় সেটা সময় বলে দেবে আর পরিস্থিতি বলে দেবে কে কিভাবে শেষ হবে। সো এর পরবর্তী আজকের পর্বে এইভাবে শেষ হয়ে গেছে। পরবর্তী পর্বে আমরা দেখতে পাচ্ছি যে মেঘনা বাড়িতে চলে এসেছে এবং মেঘনাকে দেখে কিন্তু গোরা প্রচণ্ড রেগে গেছে, কে করেছে, তুই কার জন্য ফিরে এসেছিস, তোর কি হয়েছে? এমন সময় গোরা যে মেঘনার হাতটা ধরতে গেছে তার হাতে প্রচণ্ড ব্যথা, তখন গোরা প্রচণ্ড রেগে যায়, তোকে মেরেছে, কে মেরেছে, কে মেরেছে আমাকে বল, এই বলে কিন্তু প্রচণ্ড ঝাঁপাঝাঁপি করতে লাগে। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে গোরা কিন্তু দীপ্তর কাছে চলে যায়, দীপ্তকে প্রচণ্ড মার মারতে ব্যস্ত হয়ে পড়ে। এমন সময় সেখানে গিয়ে কিন্তু গোরার হাতটা টেনে ধরে এলা আর তাকে যোগ্য জবাব দিয়ে দেয়। সো এর পরবর্তী মুহূর্তে কি এমন ঘটতে চলেছে, কি এমন চলতে পারে, মানে তোমাদের ইমাজিনেশন, তোমাদের কল্পনা অবশ্যই কমেন্টে জানিও।